রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে দেওয়া হতো না? বলে যে ভাগ্যে থাকলে দেখা মেলে জগন্নাথ দেবের, তবে সবসময় ভাগ্যে থাকলেই হয় না, মাঝে মাঝে পরিস্থিতিও থাকতে হয়। পুরীর জগন্নাথ মন্দিরে অবশ্য সকলে প্রবেশ করতে পারেন না, অনেকে ফিরতে হয় জগন্নাথ মন্দিরের দ্বার প্রান্ত থেকে। এই তালিকায় রবীন্দ্রনাথ ঠাকুরও রয়েছেন। কেন তাকে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে দেওয়া হতো না জানেন কি? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েও পুরী জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে পারেননি। কিন্তু কেন? অনেকে এই তথ্য শুনে চমকে যেতে পারেন। কবিগুরুর সঙ্গে ওড়িশার সম্পর্ক ছিল দীর্ঘদিনের, আর সেই রাজ্যেও জমিদারির অংশ ছিল দ্বারকানাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ সেই জমিজমা পরিদর্শনে বারবার পুরী যেতেন। একাধিকবার রবীন্দ্রনাথ ঠাকুর পুরীতে গেলেও জগন্নাথ দেবের মন্দিরে ঢুকতে পারেননি, কারণ রবীন্দ্রনাথ ছিলেন ব্রাহ্মণ, তিনি ছিলেন নিরাকারের উপাসক। এছাড়াও ঠাকুর বংশের পিরালি ব্রাহ্মণত্বের বিতর্কও ছিল একটা বড় ফ্যাক্টর। এই সব একাধিক কারণেই পুরীর মন্দিরে ঢোকার অনুমতি দেওয়া হয়নি তাকে। এছাড়াও পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশের ক্ষেত্রে বিশেষ নিয়ম রয়েছে। কেবল হিন্দু ভারতীয়দেরই এই মন্দিরে প্রবেশের অনুমতি রয়েছে। অহিন্দু ও বিদেশিদের পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশের কোনো অনুমতি নেই। এই সকল ব্যক্তিদের গেটের বাইরে থেকে মন্দির দেখে ফিরে যেতে হয়।